আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব এরিস্টোফার্মা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এরিস্টোফার্মা লিমিটেডের অঙ্গ প্রতিষ্ঠান এরিস্টো ভিশন, এখানে আবেদনের শেষ তারিখ হলো এপ্রিলের 24 তারিখ। এবং এখানে তারা কি পদে লোক নিবে দেখেন, পদের নাম হলো মেডিকেল ইনফরমেশন অফিসার পদে তারা লোক নিবে। এবং আপনার এই পদের জন্য আপনার কী কী সুযোগ সুবিধা, কী কী শিক্ষাগত যোগ্যতা আপনার প্রয়োজন হবে, এখানে কি বলছে মাস্টার্স অ্যান্ড অথবা গ্রাজুয়েশন, মাস্টার্স হলে হবে অথবা গ্রাজুয়েট হলে হবে আপনার। এবং এসএসসি এবং এইচএসসি পর্যন্ত আপনার সায়েন্স পর্যন্ত থাকতে হবে, এসএসসি এবং এইচএসসি পর্যন্ত শুধু সায়েন্স, পরে অন্য বিভাগ হলেও হবে। এবং বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এবং আপনার কী কী দায় দায়িত্ব পালন করতে হবে, কারণ কি বলছে, to visit doctors with product information and generate prescription for them. আপনার যে প্রোডাক্ট আছে সেটার যে তথ্য সেটা আপনাদের ডক্টরের কাছে উপস্থাপন করতে হবে এবং তাদের কাছ থেকে অর্ডার সংগ্রহ, প্রেসক্রিপশন সংগ্রহ করতে হবে। এবং to collect orders from the chemist shops and achieve the sales target. আপনার যে ফার্মেসিগুলো আছে সেগুলো থেকে আপনার অর্ডার সংগ্রহ করতে হবে এবং আপনার যে মাসিক সেলস টার্গেট সেটা আপনার ফুলফিল করতে হবে। এবং কী কী বেনিফিটস তারা আপনাকে অফার করতেছে দেখেন, এখানে কি বলা আছে, highest salary in the industry with additional TA DA, yearly 4 bonuses, foreign tour, extra incentive against achievement, employee assistance fund and group life insurance, marriage allowance, child's birth and school admission allowance এবং smartphone, motorcycle, leave encashment, provident fund, gratuity, profit participation fund and many more. অর্থাৎ এগুলো আপনাকে তারা অফার করতেছে। এবং আপনি এই পদের জন্য ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন কত তারিখে, এখানে দেখেন তারা কি বলছে, এপ্রিলের 23 এবং 24 2025 between 9 AM to 4 PM, অর্থাৎ এপ্রিল মাসের 23 এবং 24 তারিখ সকাল 9টা থেকে 10টা 4টা পর্যন্ত এই সময় আপনারা ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। এবং এরিস্টোফার্মা প্রিন্সিপাল অফিস 7 পুরনো পল্টন লাইন ঢাকা 1000 এই ঠিকানায়। এবং আপনি ডকুমেন্টস কী কী নিয়ে যেতে হবে আপনার ইন্টারভিউতে, biodata, two recent passport size photographs, national ID, all academic certificates original or photocopy. অর্থাৎ আপনাকে বায়োডাটা নেবেন, দুই কপি ছবি পাসপোর্ট সাইজের, ন্যাশনাল জাতীয় পরিচয়পত্র এবং সকল ধরনের সার্টিফিকেট আসল এবং ফটোকপি সহ। এবং যারা এই ওয়াক ইন ইন্টারভিউতে সিলেক্টেড হবেন, তাদের কিন্তু আপনার ট্রেনিং শুরু হবে 27শে এপ্রিল 2025। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, সত্যতা যাচাই করে তারপরে বুঝে শুনে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।